আমাকে বিয়ে করব, তাহলে সেটা যদি বলতো তাহলে খুব ভালো হইতো। আমার আম্মু মানে খুশি হইতো, একজনের হাতে দিতে পারলে ভালো হইতো। সবার মা বাপই তো চায় যে মেয়েটা ভালো জায়গায় যাক, ভালো পরিবেশে থাকুক, ছোট বোন আছে তাদের নিয়ে মানে তার নিয়ে একটু ই করতে। আমার বোনটা পড়াশোনা করে, কোনো ছেলে পেলে যদি পায় তাহলে। অনেকে আছে যে মিথ্যা কথা বলে, আশা দেয়, ঠিক আছে, যদি এরকম না হয়, সত্য কথা বলে, সত্য পথে চলে, ঠিক আছে, নামাজি হয়, ঠিক আছে, সে আমাদের সুখ দুঃখটা বুঝে শেয়ার করতে পারে, এরকম ছেলে হলে।
আপনি কি নামাজ পড়েন এমনি?
হ্যাঁ ভাই, নামাজ না পড়লে কি এই এই অবস্থা থাকে? এমনি তো ক্যামেরার সামনে আসা উচিত না, তারপরে ওই যে অভাবে পড়ে তো হুম
জানেন। তাহলে এভাবে আপনার জীবন চলতেছে।
হ্যাঁ ভাই, কষ্টেই যায়।
আচ্ছা, ছোটবেলা থেকে কি কি কষ্ট অনুভূতি করেছেন একটু বলবেন?
ছোটবেলায় তো অনেকই কষ্ট, বাবা মনে করেন কাজ করতো বাবার সাথে, অনেক সময় এসে মাঠে ঘাটে কাজে গেছি নিয়া বাবা গেছে, একটু কষ্টই করছি। অনেক সময় ওই মনে করেন কিছু পড়তে পারছি, কিছু পড়তে পারিনি, কিছু খাইতে চাইলে খাইতে পারি নাই, এরকম। আর এখন তো আরো বেশি।
মাঠে ঘাটে কি কাজে গেছেন আপনি?
ওই যে মনে করেন আব্বা আব্বাই মনে করেন ধান কৃষিকাজ করতো এর জন্য।
কৃষিকাজে। আপনিও যেতেন সাথে সাথে?
হ্যাঁ
কেমন লাগতো গেলে?
ভাই, বললে তো একটু কষ্টই লাগতো, কিন্তু কি করবো, কষ্টের জীবন তো কষ্ট ছাড়া তো সুখ নেই। এগুলো যারা করে, যারা করে তারাই তো বোঝে কতটা কষ্ট।
অবশ্যই।
কষ্ট ছাড়া তো সুখ নেই, কষ্ট তো সব জিনিসেই আছে।
হ্যাঁ,
কি করবো কি করবো এখন তাই ভেবে পাই না। যদি একজন মানুষ পাশে দাঁড়াইতো করে, হয়তো আমি চাই একটু একটু পড়াশোনা করুক। এখন কি করবো, সংসারই তো চালাবার মতো অনেক ই ই হয় না, তো আমি পড়াশোনায় কিভাবে করাবো, আম্মুর চিকিৎসাই বা কিভাবে করাবো?
তাহলে তো অনেক কষ্টের মাঝে বেঁচে আছেন।
হ্যাঁ ভাইয়া, এর জন্যই তো প্রতিবেদনে।
আপনাদের।